এই যে আওয়াজ পাচ্ছেন কিছু? এই ছাত্ররা পুরা পাঁচ কিলোমিটারের এক মিছিল নিয়ে আইতেছে। এই যে আমরা এখন বনানী আছি, বনানীর মিছিল, বিশাল মিছিল উত্তরা থেকে। আড়াই দরকার উত্তরা থেকে
এই রুবেল ভাই, স্লোগান দেন না কেন?
একটু কথার জন্য, একটু কথার জন্য আজকে এই অবস্থাটা হয়েছে।
আপনারা দেখছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে লং মার্চ, উত্তরা থেকে পাঁচ কিলোমিটারের একটা মিছিল নিয়ে যাচ্ছে গণভবনের দিকে, সরাসরি দেখাচ্ছি। কেউ দু একটা ছবিও নিয়েন, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে ওই যে পানি বাইর করতেছে, বুঝলেন? পানি লয়ে পানি বাইর করতেছে।
মানে সাপোর্ট চারিদিক থেকে পাইতেছে মানুষ, ঠিক আছে?
পানি দিচ্ছে, হ্যাঁ,
পানি পানি দিয়েছে। চলেন চলেন, নিচে বেড়া বেরিয়ে বেরিয়ে দেই, একটা কিছু তো করতে হবে। সেটা করা যাবে হ্যাঁ, তোলা ভাই বিড়ি খাস করে বিড়ি নেই।
ওই যে পানি নিয়ে আসতেছে, পানি নিয়ে আসতেছে, দোকান থেকে বক্স বের করে দোকান শাটার করে নিয়ে আসতেছে, দোকান তো বন্ধ।
আর ওই ওই থেকে নিয়ে যেত।
যমুনা হেডলাইন করছে, ধীরে ধীরে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে সেনাপ্রধান, এ পর্যন্ত জনগণকে ধৈর্য ধরতে বলা হইতেছে।
হুম, সিগন্যাল ক্লিয়ার।
আরে বাবা রে বাবা, মিছিল দিচ্ছে একদম।
পোলাপানা ইয়ে করছে সব।
কি আর কত দূরে মারবো? ওই যে সেনাবাহিনী, ওই যে ওদিক দিয়ে কোনো এই পর্যন্তই থাকবে।
না না, ওরা যাবে, ওরা যাবে।
হ্যাঁ, ওই করবে।
ওই যে বাচ্চার মারা হয়েছে রিক্সা দিয়া।
I kick তো আছে খালি, I kick তো আছে।
লম্বা এরা সিকিউরিটি আছে রিক্সা জায়গায় জায়গা একসাথে
আরো আছে রে বাবা।
অনেক বড়
নেত্রীরা ফোন করো বা এখানে প্রচুর স্টুডেন্ট আছে। কই
ওই পুলিশ সামনে, ওই যে ওই যে মহাকালী, ওই যে না ব্রিজের উপরে।
কই
পুলিশের বাধা নাকি
গ্রেনেড মারতেছে যে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাম্বুলেন্সে করেও মানুষ যাচ্ছে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বনানী কাকলি রোডে। এখানে দেখছেন যে লক্ষ লক্ষ মানুষের জনস্রোত। তাদের এক দফা দাবি, বর্তমান সরকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ। এই দাবিতে তারা অর্থাৎ গণভবনের দিকে যাচ্ছে এমনটাই শুনেছি। যদিও আন্দোলনরতরা বলেছেন যে না, আজ তারা গণভবনের দিক যাবেন না, কিন্তু কিছু কিছু আন্দোলনরতরা বলছেন যে আজ গণভবন ঘেরাও করব। তো এদিকে জানিয়ে রাখি যে গণভবন এর এদিকে পর্যাপ্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা জানিয়েছেন যে আরে ভাই, আরে ভাই ওটা তো উসলো, এটা গণভবনে যাবে। এটা তো আপনি লাইভটা শেষ করে দিলেন,
আবার করেন, আবার করেন।
মুড চলে গেছে। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনানী কাকলি রোডে। আপনারা দেখছেন যে এখানে অসংখ্য ছাত্র জনতার ঢল। শুধু ছাত্র নাই, ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছে অভিভাবক ও তাদের পরিবার। তারা জানিয়েছেন যে শিক্ষার্থীদের যে যৌক্তিক আন্দোলনে এখানে সরকার এবং সরকারি দল, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন সময় বিভিন্নভাবে গুলি করেছে এবং সাধারণ শিক্ষার্থী ও নিরীহ মানুষকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদ এবং এক দফা দাবিতে, বর্তমান সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বঙ্গভবন এবং গণভবন ঘেরাও কর্মসূচি পালন করছে তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ জনতা এই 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 সম্মেলনে অর্থাৎ লং মার্চ কর্মসূচিতে অংশগ্রহণ করছে।
লং মার্চ কর্মসূচিতে অংশ নিয়েছে।
দেখছেন যে আসলে এটি দেখিয়ে শেষ করা যাবে না, অসংখ্য জনতা। আপনারা দেখছেন যে মহাখালী এলাকায় কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, আইন শৃঙ্খলা বাহিনীর টিম রয়েছে, সেখানে তারা এই জনতাকে যেতে দিবে না এমনটাই শুনেছি যে বাধা প্রয়োগ করতে পারে। সেক্ষেত্রে আন্দোলনরতরা বলছেন যে যে কোনোভাবে যাতে অর্থাৎ পুলিশ কত গুলি করবে, পুলিশ কত গুলি করবে, সেই ছাত্রদের উপর তারা যদি গুলি করতে চায় তাহলে সেটি করুক। আমরা এই লং মার্চ কর্মসূচি পালন করছি এবং করে যাব। আপনারা দেখছেন যে এই মানুষগুলা কিন্তু শিক্ষার্থীও আছে, সাধারণ মানুষও আছে, অসংখ্য মানুষ এই লং মার্চে রয়েছে। আপনাদের জানিয়ে রাখি যে এদিকে আমাদের ডিএমপি কমিশনার জানিয়েছেন যে কোনোভাবেই নাশকতাকারীদের ছাড় দেওয়া হবে না। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে সরকার একটি রাজাকার শব্দ ব্যবহারের কারণে কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে রাজাকার শব্দ ব্যবহারের কারণে তারা এই আন্দোলন কর্মসূচি পালন করে। আমরা আপনাদের জানিয়ে রাখি যে বারবার আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে থাকবে, নাশকতাকারীদের কোনোভাবেই সহ্য করা হবে না। যদিও গতকাল ডিএমপি কমিশনার আমাদের জানিয়েছেন যে আমরা সারা ঢাকায় নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছি, কিন্তু আপনারা দেখেন যে আসলে এই জনস্রোত কিন্তু নিরাপত্তার চাদরে ঢাকা সম্ভব হয়নি। এই মানুষগুলা টঙ্গী থেকে এসেছে, আমরা জানতে পেরেছি। টঙ্গীও একটা ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙেই তারা ঢাকামুখী হয়েছে। অনেকে যানজটে পড়েছিলেন, তারা সেই যানজট থেকেই গাড়ি থেকে নেমেই সেই এই লং মার্চ কর্মসূচি এবং গণভবন ঘেরাও বা বঙ্গভবন ঘেরাও যে কর্মসূচি সেটি তারা পালন করছেন বলে জানিয়েছেন। তাদের দাবি যে এই সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি করে, মানুষের কথা বলার অধিকার নাই, কেড়ে নেয়, কেড়ে নিয়েছে, এদের আমরা অবিলম্বে অর্থাৎ পদত্যাগের জন্য দাবি করছি। যদিও এদিকে সরকার প্রধান বলেছে আজ দুটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন, সেই ভাষণকে কেন্দ্র করে মূলত এই জনস্রোত এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এই শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থন জানিয়ে অংশগ্রহণ করছে। আপনারা দেখছেন যে আমতলী, আমত মহাখালী আমতলী থেকে অর্থাৎ পুরো উত্তরা উত্তরা পর্যন্ত এই লং মার্চ জনস্রোত, এই মানুষের ঢল, যেটি কোনোভাবেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঠেকাতে পারেনি।
নামছে ওই যে ওই যে হুজুর দেখছো ওই দেখি তো।
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই বিক্ষোভ এই বিক্ষোভ মিছিল ও লং মার্চে হেফাজত সহমত পোষণ করেছে। সেই সঙ্গে অন্যান্য ইসলামিক দল, ছাত্র ইউনিয়ন সহ শুরু করে ডান বাম যারা রয়েছেন যে সমস্ত সংগঠন, তারা এই আন্দোলন সমর্থন জানিয়েছেন। আপনাদের জানিয়ে রাখি যে এই লক্ষ লক্ষ জনস্রোত আসলেই কোনোভাবেই ঠেকানো সম্ভব না। আপনারা দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ, যদিও আজ আমরা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কারফিউ যেহেতু চলে এই জন্য সারা দেশে তারা বিভিন্ন প্রোগ্রাম অর্থাৎ এই কর্মসূচি তারা তারা তাদের সাংগঠনিক কর্মসূচি অব্যাহত রেখেছে। আপনাদের জানিয়ে রাখি, এর আগে সাবেক সেনাপ্রধান এবং সাবেক সেনা অফিসাররা যারা রয়েছেন তারা আজ একটি লং মার্চ অংশগ্রহণ করবেন এবং সেনাপ্রধান সেনাপ্রধান সাবেক সেনাপ্রধান বলেছেন যে সেনাবাহিনীর যে সমস্ত সদস্য রয়েছেন তারা তো জনগণের শত্রু না, তারা কেন এখনো ব্যারাকে ফিরে যায় না, ব্যারাকে ফিরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে। এদিকে আপনাদের জানিয়ে রাখি যে গতকাল রাতে মিরপুরে শেওড়া এবং বিভিন্ন এলাকায় কিন্তু অসংখ্য মানুষ আন্দোলন নামে, এরপর তারা সেই আন্দোলন চালিয়ে যায়।
ওই যে দেখছেন, এই যে পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, এগুলো সব হেফাজত, এই সব হেফাজত। মহিলা কোন জায়গায়?
এরপর সেনাবাহিনীর সঙ্গে তাদের এই সেনাবাহিনী তাদের ছত্রভঙ্গ করে ফেলে। ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন? কই তোমরা কই ভাই?
হুম হুম হুম।
এখন বনানী মহাখালী থেকে বুঝছো পুরা উত্তরা পর্যন্ত ব্যাপক মানুষ এই লং মার্চ।
পানি দিতেছে, খালি পানি, খালি পানি।
তোমরা কোন দিকে? বিজয় সরণি পারবা মনে হয়, ওরা তো ঢুকতে দেবে না মনে হয়, তুমি পারবা মনে হয়। এই লোক মানুষ কেমনে ঠেকাবে? হ্যাঁ, এই নামাজে ভিডিওটা করো, এই নামাজে ভিডিও কই একজন রোল একটু করো তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কোথায় নামাজ পড়ে?
এদিকে ওদিকে মনে হয় ওরা যাবে, বা ওরা কোন দিকে যাচ্ছে বা শাহবাগ যাচ্ছে কিনা সেটা তো বুঝতেছে না। হ্যাঁ মহাখালীতে আছে, হ্যাঁ মহাখালীতে অনেক। ওকে রাফি, সাবধানে থাইকো, সুবিধা সাথে যেখানে আসো তোমরা আমাকে ফোন দিও, আমি চলে যাবো সেখানে, পরে স্পট বলো। হ্যাঁ
ওই লীগের তখন দেখলাম বিড়ি খেতে গেলাম না বারান্দায়, যে পুলিশের গাড়ি সব যাইতেছে,
হ্যাঁ, মহাখালীর দিকে আসলে পাবা। মহাখালী এটা অনেক দূর চলবে, অনেক দূর আছে না?
ওখান থেকে
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কিলোমিটারও বেশি,
হ্যাঁ, তোমরা আসলে পাবা, তোমরা আসলে পাবা, পাবা পাঁচ কিলোমিটার এই লং মার্চ পাবা। ওকে।
পাঁচ কিলোমিটারও বেশি হবে।
এ ভাই, তুমি একটা কথা, তুমি খোঁজ করে দেখো আওয়ামী লীগ নেতা কর্মী সবাই আছে, দু একটা যাও গিয়া।
তবে
কি অবস্থা?
এরা চিন্তা করে গেছে আরো তুমি আমি থাকতে পারবো, তুমি সরকারি চাকরি করো, আপনি
এটা এক দফা লোক গেছে। কোন সব শাহবাগ যাবো? গণভবন যাইবো না কিন্তু।
আর এই গন্ডগোলের মধ্যে জামাত লাগে তো মিছিল।
হেফাজত কোটা দিয়ে বসে দিলে
করিম স্যারের লইয়া ডাক দিয়ে,
ইয়া যমুনা ওপেন করে দিয়েছি, হ্যাঁ আমরা বারান্দাতে গেছে। ওই যে দেন আরো কত জটলা। আরে
বহু ভাই, তুমি বিশ্বাস করো বহু।
আমি পনেরো মিনিট ধরে ভিডিও করতেছি, তাও শেষ হচ্ছে না, পনেরো মিনিট।
ওই যে ওই তো পতাকা উড়িয়ে দিছে, এই পতাকা উড়িয়ে দিছে, এরা দায়িত্ব আছে ফিল্ড দিয়ে পতাকা
হ্যাঁ।
আরে এটাই তো বললাম কি জটলা দেন ওইদিকে আবার আমি।
উড়ে। ক্লান্ত হয়ে হাতটা এখন উঠে যাবে।
মানে রোদের তাপটা
ওরা মনে হয় ইয়া ইয়াতে যাবো না, গণভবনে যাইবো।
একবার গণভবন ভেঙে ভেঙে ফেলাইছে, এখন কেন করে বাড়ি ভিতরে ফেলা যাবে না, করে বাঁচা।
ঠিক আছে, যে লাল করবো ওই উপরের লেভেলের, ঠিক আছে, তারপর উপরের লেভেলের যারা আইতেছে এইটা
তুই যাও, এর পিচ্ছি একটা কত বড় কাম দিতে দেখ, ওই যে মোটা আর ওই দাও, ওই দাও, ওই লাল গেঞ্জিটা দাও, ওই পিচ্ছি দাও, কত মোটা কাম করে আনে।
এরা উচিত ছিল যে সংস্কার করা, সংস্কার হইলে
ওই যে লাল গেঞ্জি, ওই দেন না মোটা একটা লাঠি।
বাঙালির মন ভাঙে চলে যায়। ঠিক আছে, এই কদিন পরে
বাঙালির মন বাঙালি সাহস অনেক, বাঙালির মন ভাঙে।
গান একই সহজ ঠিক আছে, এই যে কদিন পরে আবার সে আসবি পরে চাইবি, ঠিক আছে, তার বিরুদ্ধে আবার করবো, এরকম চলবে।
হ্যাঁ, আবার সাহস করে দেখি। হ্যাঁ, ব্রিজের উপরে উঠে না, এটা নিচে যেতে।
কি
এই যে মূল মিছিল এদিকে
সব জায়গারই ছাত্র স্টুডেন্ট সবাই সব জায়গায়
লুঙ্গি পরে দিয়েছে, লুঙ্গি লুঙ্গি পরে দাঁড়াইছে আবার আমারে।
আঠারো মিনিট ভিডিও করতেছি, তারপর শেষ হচ্ছে না। আঠারো মিনিট ভিডিও করতেছি, তারপরও মিছিল শেষ হচ্ছে না।
রাস্তা তো এই হ্যাঁ।
দৌড়াই তো আছে মনে হয়। হ্যাঁ, দৌড়ে মানুষই কত ওই যে ওই যে এক রিক্সায় অ্যাম্বুলেন্স থামায় লাগছে। এই সব শিক্ষক, সব শিক্ষক, সব শিক্ষক।
সবাই যে শিক্ষক,
তোর আনিস ভাই পাও ধরে ধরে
না ভাই না, ওই কইস না, আমার বিল্ডিং ভাই এমনি থাকবো না। এরকম তো আর এমন শুরু করে তোমার
ছাত্রছাত্রী, শিক্ষার্থী, সাধারণ মানুষ।
এরা হচ্ছে ছাত্র, এরা ছাত্রছাত্রী। এই যে মেয়েদের ড্রেস পালে ড্রেস দেখে বোঝা।
এগুলো ছাত্র ছাত্রগুলো সব এক
আশেপাশে তাকে হেলিকপ্টার আসে না জন্য
এই কটাই ছাত্র, বুঝছেন?
বিভিন্ন পেশাজীবীর মানুষ ঢুকে আছে এখানে, সাধারণ মানুষ।
মেয়েদের ড্রেস দেখে বোঝা।
কলিজা আছে, এগুলো এসে কলিজা আলাদা।
হ্যাঁ,
ভাই আরো দূরে
এই হ্যালো ব্রাদার,
সবাই
ওই জায়গায় এসে মনে হয় সব ই করতেছে ভাই, অনেক
অ্যাম্বুলেন্সটা দেখো কি করছে।
আমি স্যার রয়েছি
যাই কাজে বই
ওরাও দেখতে পারে না, কিন্তু কি
সোজাই যাক।
ওরে ভাই চেহারা কই বলতো চেহারা।
এই মা
আমি কি এক জায়গার লোক?
দে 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 দে।
আমি তুমি কি করতে এই সেখানে সব ভাইকে। হ্যাঁ।